আসসালামু আলাইকুম। কৃষ্ণনগর ইউনিয়নের জামাত ইসলামের নেতৃবৃন্দ প্রচন্ড গরমে জনজীবন বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে একটা ভালো উদ্যোগ নেওয়ায় আমরা এখন দেখতে পাচ্ছি কৃষ্ণনগর ইউনিয়নের আমির মুশাররফ হোসেন চৌধুরী, উনি হচ্ছে সবাইকে শরবত খাওয়ার জন্য আহ্বান করছে। এখানে আরো উপস্থিত আছেন কৃষ্ণনগর ইউনিয়ন কৃষ্ণনগর ইউনিয়নের নয়টা ওয়ার্ডের সভাপতি এবং সেক্রেটারি এবং সাথী বিন্দুরা সবাই এখন গরিবের মাঝে এই তীব্র গরমে ইসবগুলির ভুসি, তকমার দানা এবং চিনি, আরো কি কি আছে আমার জানা নেই, অরেঞ্জ অরেঞ্জ আছে। কি কি আপনারা কি কি দিয়ে এইগুলো দিচ্ছেন, এই শরবতগুলো বানাচ্ছেন কি কি দিয়ে বলেন, কি কি দিয়ে বানাচ্ছেন?
চিনি, লোকমার দানা, তবে ইসবগুলের ভুসি,
চিনি, হ্যাঁ, জি জি জি
ত্রাণ যে অরেঞ্জ লেবুর সাথে যেটা পাওয়া যায়, আর পানি, ঠান্ডা পানি।
জি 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 জি। এটা কি আপনাদের মানে সারা বাংলাদেশ ব্যাপী হবে? এটা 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 হচ্ছে জামাতের কেন্দ্রীয় কর্মসূচি আমাদের ইউনিয়নে পালন করা হচ্ছে।
কেন্দ্র কর্মসূচির অংশ হিসেবে।
এটা হচ্ছে কৃষ্ণনগর ইউনিয়ন, সাতক্ষীরা জেলার। এখানে আমাদের কৃষ্ণনগর ইউনিয়নের বিভিন্ন জামাতের পদে আছেন মুশাররফ হোসেন চৌধুরী। স্যার সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, আপনাদের কি এটা কেন্দ্রীয় ঘোষিত?
কেন্দ্রীয় ঘোষিত বলা যায় আর কি, এবং আমরা সনাতন ইস্তিসকার পরে মানুষের কষ্ট লাঘবের জন্য আমরা এই প্রচণ্ড তাপদাহের মধ্যে আমরা এই ঠান্ডা পানি শরবত আমরা খাওয়ানোর ব্যবস্থা করছি, যাতে মানুষের কষ্ট একটু লাঘব হয়।
জি জি জি, এটা হ্যাঁ, এটা খুব ভালো উদ্যোগ। এটা কি আপনার সারা বাংলাদেশ হবে এরকম?
হ্যাঁ, সারা বাংলাদেশে বাইরে করতেছে।
জি জি জি।
জামাত জনগণের পাশে আছে সবসময়, জনগণের কষ্ট লাঘবের জন্য তারা চেষ্টা করে যাচ্ছে।
আপনারা জি
যখন যে সমস্যা অসুবিধা হয় জামাত সেগুলো নিরসন করার চেষ্টা করে, তারই অংশ হিসাবে সারা দেশে এইভাবে তারা কর্মসূচি পালন করে যাচ্ছে।
জি জি। বিভিন্ন বন্যায় অসুস্থ মানুষের পাশে জামাত জামাত ইসলাম বাংলাদেশ সবসময় থাকে, সেই তারই অংশ হিসাবে আরেকটি আছে উদ্যোগ।
অংশ হিসাবে। হ্যাঁ,
এটা খুব ভালো উদ্যোগ। এই যে এই যে সময় প্রচুর প্রচুর তীব্র গরমের কারণে মানুষের জনজীবন খুব কঠিন হয়ে যাচ্ছে। এখন
ঠান্ডা খাবেন না?
প্রিয় ভাইরা, এই হচ্ছে জামাতের ভালো উদ্যোগ। যদি কারো পছন্দ হয়ে থাকে আপনারা এই এই উদ্যোগটা হচ্ছে শেয়ার করে মানুষের মাঝে ছড়িয়ে দিন এবং সারা বাংলাদেশে এমনভাবে চলবে শরবত বিতরণ। আর বিভিন্ন সময় বিভিন্ন কিছু মানে অনেক সময় বিভিন্ন সংগঠনের অনেক দায়িত্ব পালন করে এনারা।
চাপাই নেন।
সোরা কর্মপরিষদের অন্যতম সদস্য মাস্টার ইউসুফ আলী, কৃষ্ণনগর ইউনিয়নের ইউপি সদস্য, সম্মানিত ইউপি সদস্য সহ আরো নেতৃবৃন্দ, জামাতের ইউনিয়ন পর্যায়ের সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন।
যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। জামাত ইসলামী বাংলাদেশ তাদের হচ্ছে নির্ভয়ে সবসময় কাজ করে থাকে, শুধু মানুষের ভোটের আশায় থাকে না। দেখেন হচ্ছে যেখানে ভাঙন খুলে তারা হচ্ছে মানে পাঞ্জাবি পায়জামা পরে লেবে যায় হচ্ছে কাজে সমস্ত জায়গায়। এবং এখন সারা বাংলাদেশে ব্যাপক তাপমাত্রা বৃদ্ধি হওয়ার কারণে মানুষের জনজীবন খুব কঠিন হয়ে যাচ্ছে। সেই কারণে মানুষকে একটু একটু তৃষ্ণা মেটানোর জন্য চেষ্টা করা হচ্ছে। দেখেন আমার এই ভাইদের একটু হালকা করে একটু শরবত খাওয়াবেন। হ্যাঁ, আমার নিজেরও তো কষ্ট হয়ে যাচ্ছে। আমাদের মানপুর মানপুর রোড থেকে শুরু হচ্ছে এই শরবত দেওয়া, সারা বাজার এই শরবত দেওয়া হবে। এখন একটি শিশুকে শরবত উঠে দিচ্ছেন জামাতের ইউনিয়নের আমির মোশাররফ হোসেন চৌধুরী। আমার সঠিকটা জানা নেই।
আর গ্লাস দেন, দুই গ্লাস। হ্যাঁ, এখানে দেন।
মানে এই প্রচন্ড রোদে, এই প্রচন্ড রোদে দেখেন সাধারণ মানুষ হচ্ছে খালি গায়ে বেড়াতে পারে এবং আমাদের হুজুররা পাঞ্জাবি টুপি পায়জামা পরে এই প্রচুর গরমের মধ্যেও তারা হচ্ছে রাস্তায় কোনো ছাতাবিহীন খুব সুন্দর একটা উদ্যোগ নিয়েছে। আমার।
আস্তে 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 আস্তে
মানুষ ব্যস্ত।
আস্তে আস্তে আজকে আস্তে আস্তে
একটু আস্তে আস্তে যাবেন।
আস্তে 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 আস্তে। ওই গ্লাস গ্লাস না ছাড়ালে দিবা যাবে না তাড়াতাড়ি। হ্যাঁ আস্তে টানো আজগর আলী, আস্তে টানো আজগর আলী।
কাকু আপনি আপনি কিছু বলেন।
বাংলাদেশ জামাত ইসলামী কৃষ্ণনগর ইউনিয়নের উদ্যোগে এই তীব্র গরমে মানুষ জীবনযাপন অতিষ্ঠ হয়ে পড়েছে। এর মধ্যে বাংলাদেশ জামাত ইসলামী যে কর্মসূচি নিয়েছে মানুষকে পানি খাওয়ানো, শরবত খাওয়ানো, এই জন্য এই কর্মসূচি পালন করছে। মানুষের আমরা এভাবেই সারা দেশে জামাত ইসলামের গণসংযোগের কর্মসূচির অংশ হিসেবে মানুষ মানুষের জীবনের অতিষ্ঠ জীবনযাপন অতিষ্ঠ হওয়ার কারণে এটা জামাত ইসলামী এই কর্মসূচি পালন করে যাচ্ছে।
ওনার দায়িত্বে অনেক ভাইরা দেশের জন্য কাজ করেছে, এই সমাজকে সমৃদ্ধ করার জন্য কাজ করেছে। আমাদের গর্ব জামাল ফারুক, আপনারা অনেকেই তাদেরকে চেনেন। ওনারা হচ্ছে এক নামে সবাই চেনে, জামাল ফারুক মন্টু। একটু আস্তে আস্তে যাও। এ দাঁড়া, এক সাইড এক সাইড রাখো, এক সাইড রাখো। এ আসলে এক সাইড রাখো, অনেক মানুষ এক সাইড রাখো। এ রাখো, এখন রাখো, এখন রাখো। খাবাই না, মানুষই খাবে নাও। ভাই আমার এক গ্লাস দেন, খাই নেই, আমার তো শরীর গরম হয়ে গেছে। শরবতের সাথে লিফলেট বিতরণ করছেন শ্রদ্ধেয় মামা ইব্রাহিম বাহারি। দেখেন শরবত খাওয়ার মানে প্রচুর ভিড় এখানে, মানুষ চলে আসছে ছুটে ছুটে। রেখে দেখ, রাখো রাখো রাখো, ভান্ডারও না, অনেকেই খাবে এখন। আমাকে শরবত দিল আমাদের আজাদ সাহেব।
এ আমাদের
দেখেন সবার মুখে মানে শরবতের গ্লাস, খুব ভালো লাগছে। দেখেন সবাই খাচ্ছে।
ওই দাও মুরব্বির দাও, ওই দাঁড়িয়ে।
একজন মুরব্বী চাচ্ছিল সে শরবত খাবে, তাকে আবার শরবত দিয়ে আসা হচ্ছে।
এমনিতেই আর কি গরমে গ্লাস আরো দু বস্তা গ্লাস হয়নি। আজগার আলী, আজগার আলী আসতে। আমি এখন
দেখেন একটা শরবত খাওয়ার প্রতিযোগিতা হচ্ছে মনে হচ্ছে, এখানে সবাই শরবত খাচ্ছে, এই চাচাও শরবত খাচ্ছে। দাঁড়াও দাঁড়াও, এইখানে দেন, এখানে দেন, একটা ছোট বাচ্চা এখানে একটা, এখানে দেন হুজুর, ওইখানে বাচ্চাদের দেন, ওই বাচ্চার।
আচ্ছা,
এই ভ্যানে একটু ব্যাগে দেন, এ ব্যাগে দেওয়ার কোনো লাইন নেই। এ আপনারা একটু, আপনি একটু ব্যাগে দেন হালকা একটু। এ মামু, এ মামু, এ মামু, এ মামু, এ ভ্যানে টানো, এই ভ্যানে টানো, এই ভ্যানে টানো একটু হালকা, এই ভ্যান টানলে সব ঠিক হয়ে যাবে। এ ওই ভ্যানে ঢুকিয়ে দেন। আমার প্রিয় ভাইরা সবাই আসছে এই প্রচন্ড রোদের মাধ্যম মধ্যেও শরবত খাওয়ার জন্য অপেক্ষা করছে। এটাই শুক্রিয়া, হাজার শুক্রিয়া আল্লাহর কাছে। এই কাকুরে আগে গিয়ে এখানে শরবত দেন, এইখানে শরবত দেন, এইখানে শরবত দেন কাকু, শরবত দেন।
আফজাল দাও।
ঠিক আছে, এইখানে শরবত নে, দেওয়া দেওয়া দেওয়া। যারা জামাত ইসলামকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এই টাকা আমি দেবেন। এইখানে এইখানে এক গ্লাস শরবত দেন।
কালিয়াডাঙ্গা বাজারের এখন।